আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বললেন, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। আল্লাহ পাক এই সূরার মধ্যে বললেন লিইলাফি কুরাইশ, যে কুরাইশরা এমনই ছিল, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, তারা শীতকাল এবং গরমকালে এই দুটো সিজনে ব্যবসা করতে মদিনায় যেত, ব্যবসা করতে সিরিয়ায় যেত, ব্যবসা করতে দামেস্কে যেত। কারা? কোরাইশরা। কোরাইশরা বিজনেস করতে বাইরে যেত। আল্লাহ তার পরের আয়াতে বলছে ফালিয়া বুদু, তোমরা ইবাদত করো, রব্বা হাজাল বাইত, তোমাদের রবের ঘরের দিকে মুখ করে। তাহলে কি হবে? আল্লাহ দিয়া তো আমাহুম, তাহলে আমি আল্লাহ তোমাদের খাদ্য দান করব, মিন জুই ওয়া আমানাহুম মিন খাউফ, এবং শত্রুরা মিসাইল ফেলবে, বোম ফেলবে, অ্যাটম বোমা ফেলবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তোমাদের মুসলমান হিসেবে নিরাপত্তা দান করব। বলুন সুবহানাল্লাহ। আবু হুরাইরা থেকে এই হাদিসটা বর্ণিত। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু তিনি বলতে লাগলেন, লা তাকুমু সাআহ, অতক্ষণ পর্যন্ত কিয়ামত নাজিল হবে না যতক্ষণ না পর্যন্ত মুসলমান আর ইহুদিদের মধ্যে যুদ্ধ না লাগবে, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। আর এই যুদ্ধের মধ্যে মুসলমানরা ইহুদিদেরকে হত্যা করবে, আর ইহুদিরা তারা জান বাঁচানোর জন্য আপনার পাথরের আড়ালে লুকাবে, গাছের আড়ালে লুকাবে। তখন গাছ এবং পাথর তারা বলতে লাগবে, এ মর্দে মুজাহিদরা, এ মুসলমানেরা, আমাদের পিছনে ইহুদি লুকিয়ে আছে, তোমরা আসো আসো, এখানে তাদেরকে ধরে ফেলো। এই হাদিসটা আপনারা বুঝতে পারলেন? আজ থেকে 1400 বছর আগে আল্লাহ রসুল বলেছেন, অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না পর্যন্ত দুটো বড় দলের মধ্যে সংঘর্ষ না হবে। অথচ দুজনার দাবি এক হবে। দুজনার দাবি কি? মুসলমানদের দাবি আমাদের মসজিদে আকসা উদ্ধার করতে হবে, ইহুদিদের তাদের উদ্দেশ্য মসজিদে আকসা উদ্ধার করতে হবে। দুজনার উদ্দেশ্য কি একই, কিন্তু দুজনা বড় দল, তারা ঝগড়া ঝামেলায় লিপ্ত হয়ে যাবে। তো এখন আমরা তো সচক্ষে দেখতে পাচ্ছি ভাই, হচ্ছে না? এখন ডাইরেক্ট অ্যাকশন হচ্ছে। তো ইরান আর ইসরায়েল তারা লেগে গেছে, মুসলমান আর ইহুদি লেগে গেছে। আল্লাহ রসুলের হাদিস কত সুন্দর মিল হচ্ছে দেখুন।
আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল তিনি এরশাদ করেছেন, তোমরা বেশি বেশি করে আমল করার চেষ্টা করো, বেশি বেশি করে তোমরা নেক আমল করার চেষ্টা করো। ওই দিনটা আসার পূর্বে যখন ঘোর অন্ধকার ফেতনা তোমাদের উপরে এসে গ্রাস করবে, সেই দিনটা আসার পূর্বে তোমরা বেশি বেশি করে নেক আমল করো। সেই দিনটা এমন একটা দিন হবে, সেই জামানাটা এমন একটা জামানা হবে, সেই সময় মানুষ সকালবেলায় মোমেন থাকবে আর সন্ধ্যায় পৌঁছাবে কাফের অবস্থায়। আবার সন্ধ্যায় তারা থাকবে মোমেন ভাবে, আবার সকালবেলা যখন ঘুম থেকে উঠবে কাফের অবস্থায়। হাদিসের লাশ শেষে বলছেন আবু হুরাইরা যে আল্লাহ রসুল বলেছেন, সেই সময়টা এত ডেঞ্জারাস হবে, মানুষ সামান্য দুনিয়া তুচ্ছ তাচ্ছিল্য লোভ করার জন্যে, পার্থিব সামান্য লোভ লালসার কারণে তাদের দিন এবং ধর্মকে বিক্রি করে দেবে। হচ্ছে না? হ্যাঁ, সামান্য 1000, 3000, 5000 টাকা দিয়ে আমরা আমাদের ইমানটাকে বরবাদ করে দিচ্ছি। আল্লাহ রসুল আরও বললেন, আখিরি জমানায় এমন একটা সময় আসবে যে সময়টা অযোগ্য লোকেরা, মূর্খ লোকেরা সমাজের মধ্যে নেতৃত্ব দেবে। ভাই, তাহলে সমাজের মধ্যে মূর্খ লোকেরা নেতৃত্ব দিচ্ছে না? মূর্খ লোকেরা নেতৃত্ব দিচ্ছে। যে প্রধানমন্ত্রী সে চাওয়ালা হচ্ছে, আপনার যে বাসের কন্ট্রাক্টর সে চিফ মিনিস্টার হচ্ছে, বড় বড় এমএলএ এমপি নাম সই করতে পারে না, যারা প্রধান আছে তারা নিজেদের নাম লিখতে পারে না। এরকম সমাজের নেতা নেই? হ্যাঁ, কি বলেন? আল্লাহ রসুল আজ থেকে 1400 বছর আগে বলে দিলেন, আখিরি জামানা এমন একটা জামানা হবে যেই জামানায় মূর্খ লোকেরা নেতৃত্ব দেবে, মূর্খ লোকেরা লিডার করবে, তখন শিক্ষিত মানুষদের কোনো দাম থাকবে না। আল্লাহ রসুল আরও এরশাদ করছেন, যখন দেখবে মা বাপের নাফরমানি করা হচ্ছে, তখন তোমরা ভাববে কিয়ামত কাছাকাছি এসে গেছে। যখন ভাববে দুনিয়ার মধ্যে গান বাজনা বেশি বেশি বাজছে, তখন তোমরা ভাববে কিয়ামত কাছাকাছি এসে গেছে। যখন কিয়ামত সন্নিকট হবে, তোমরা তখন দেখতে পাবে যে সময়ের বরকতগুলো কমে যাবে, সময়ের কোনো বরকত থাকবে না। মানুষ রাত্রিরে শোবে, ঘুম থেকে উঠে দেখবে 12টা বেজে গেছে, ফের আবার গোসল করে খাওয়া দাওয়া করে শুনবে, ফের আবার দেখবে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যায় খাওয়া দাওয়া করে একটু ঘুরে শোবে, আবার দেখবে সকাল হয়ে গেছে, কোনো কাজ হবে না। আল্লাহ রসুল এর ভবিষ্যৎবাণী 1400 বছর আগে করে গিয়েছেন। তিনি বললেন, এমন একটা আখিরি জামানা আসবে তখন মানুষের সময়ের দাম থাকবে না।
তো আমরা এখন চিন্তা করে দেখতে পারি যে আগে যেমন সময়ের দাম ছিল, এখন কিন্তু সেরকম সময়ের দাম নেই। আল্লাহ রসুল আরও বলেছেন, দুনিয়ার মধ্যে তখন কিয়ামত অতক্ষণ পর্যন্ত আসবে না যতক্ষণ না পর্যন্ত দেখবে নৃত্যকীদের দাম বেড়ে গেছে, ড্যান্সারদের দাম বেড়ে গেছে, গায়কদের দাম বেড়ে গেছে, আর আলেম উলামাদের দামগুলো কমে গেছে। তখন ভাববে তোমরা কিয়ামত কাছাকাছি এসে গেছে। ভাই, একটা কোনো যদি আমরা ড্যান্সারকে ভাড়া করি, কোনো যদি গায়ককে ভাড়া করি, সে মিনিমাম 50,000 থেকে 1 লক্ষ টাকা চার্জ করবে। 50,000 থেকে 1 লক্ষ টাকা তাদেরকে দিয়ে তাদের নাচ দেখতে হবে, তাদের ড্যান্স দেখতে হবে। আল্লাহ রসুলের কিন্তু ভবিষ্যৎবাণী 1400 বছর আগে করে দিয়েছে। আল্লাহ রসুল আরও বললেন, দুনিয়ার মধ্যে তখন দাঙ্গা হাঙ্গামা ফেতনা ফাসাদ বেড়ে যাবে। আল্লাহ রসুল আরও বললেন, তখন দুনিয়ার মধ্যে আপনার কৃপণতা বৃদ্ধি পাবে, দুনিয়ার মধ্যে কৃপণতা বৃদ্ধি পাবে। আর তার সাথে সাথে এমন একটা সময় আসবে, আল্লাহ রসুল বললেন হরজ বেড়ে যাবে। হরজ, সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রসুল আল্লাহ, হরজ আবার কি? আল্লাহ রসুল বলেন, হরজ হলো কতল ও কিতাল, তার মানে মারবে আর মরবে, মারবে আর মরবে, এই জিনিসটা বেড়ে যাবে, তার নাম হচ্ছে হরজ হাদিসের ভাষায়। তো আল্লাহ রসুল আজ থেকে 1400 বছর আগে যা যা বলে দিয়েছে সব কিছু মিলে গিয়েছে। আল্লাহ রসুল বললেন, তোমরা বেশি বেশি করে নেক আমল করতে থাকো, খুব তাড়াতাড়ি জামানা শেষ হয়ে যাবে, কিয়ামত সন্নিকটে এসে গেছে। কিয়ামত যখন কাছাকাছি হয়ে যাবে তখন কিন্তু দাজ্জাল বার হবে। আল্লাহ রসুল বললেন, দাজ্জালুনা কাজ্জাবুনা, দাজ্জাল সে যে হবে সে একটা যুবক ছেলে হবে, দাজ্জালের চুলটা কোকড়ানো থাকবে, দাজ্জালের যা ডান যে চোখটা হবে সে চোখটা আপনার কানা হবে। দাজ্জাল দুনিয়ার মধ্যে মাত্র 40 দিন অতিক্রান্ত করবে। আল্লাহ রসুল বললেন, 40 দিন কিন্তু স্বাভাবিক দিন নয়। প্রথম যে দিনটা হবে সেটা এক বছরের সমতুল্য পরিমাণ, তারপরে যে দিনটা হবে সেটা এক মাসের পরিমাণ, তারপরের যে দিনটা হবে সেটা এক সপ্তাহের পরিমাণ, তারপরে যে দিনগুলো হবে সে দিনগুলো তোমাদের মতো স্বাভাবিক দিনের মতো। আল্লাহ রসুল বললেন, এক ইহুদি এসে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে বললেন, আম্মা জান আয়েশা, আপনি আমাকে কিছু খাবার দান করেন। আম্মা জান আয়েশা বললেন, তখন ঘরে আমি কিছু পেলাম না, মাত্র একটা খেজুর আমি পেলাম। মুসলিম শরীফে দুটো খেজুরের কথা বলা হয়েছে, বুখারী শরীফে একটা খেজুরের কথা বলা হয়েছে। একটা খেজুর সে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওই ইহুদি মহিলাকে দান করলেন। ইহুদি মহিলা গল্প গুজব করতে লাগলেন আর গল্পের মাঝে বললেন, এ আয়েশা, তুমি কি শুনেছ কবরের মধ্যে মানুষকে আযাব দেয়া হয়? আম্মা জান আয়েশা চিন্তা করলেন যে আল্লাহ রসুল কবর সম্পর্কে তো কখনোই আমাকে বলেননি, কবরে আযাব হবে এই ইহুদি মহিলা কেমন করে জানলো? আম্মা জান আয়েশা বললেন যে আমি কথাটা খুব একটা ভ্যালু দিলাম না। তারপরে ওই মহিলাটা চলে গেল। চলে যাবার পরে ওই মহিলাটা যখন চলে গেলেন, আল্লাহ রসুল দয়া রসুল বিশ্ব নবী হজরতে জনাবে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে তাশরিফ আনলেন। আম্মা জান আয়েশা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্বামী আমার, হুজুর আমার, এক মহিলা ইহুদি মহিলা আমার দরবারে এসেছিল, ওই মহিলাটা বলেছে কবরের মধ্যে মানুষকে আযাব দেওয়া হয়। আম্মা জান আয়েশা বললেন, আল্লাহ রসুল তখন বলতে লাগলেন, ওগো আয়েশা, ইহুদি মহিলা সত্য কথা বলেছে, কবরের মধ্যে মানুষকে আযাব দেওয়া হবে। আম্মা জান আয়েশা বলতে লাগলেন, এমন কোনো নামাজ ছিল না যে আল্লাহ রসুল তিনি আল্লাহর কাছে এই দোয়াটা করতেন না। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আল্লাহর রসুলের এমন কোনো নামাজ নেই যে নামাজের মধ্যে এই দোয়াটা করতেন না। আল্লাহুম্মা, ওগো আল্লাহ, ইন্না নাউযু বিকা, আপনার কাছে আশ্রয় চাচ্ছি, মিন আযাবিল কবরি, কবরের আযাব থেকে, ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, জাহান্নামের আগুন থেকে ওগো আল্লাহ আপনি আমাকে পানাহ দান করুন, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, এবং দাজ্জালের হাত থেকে আপনি আমাকে রক্ষা দান করুন, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, এবং দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে আপনি আমাকে হেফাজত করেন। আল্লাহর রসুল এই দোয়াটা চাইতেন। আল্লাহ রসুল বললেন, দাজ্জাল আসবে, তার একটা চোখ কানা হবে, ডান চোখটা কানা হবে, দাজ্জালের চুলটা কোঁকড়ানো হবে, দাজ্জাল সে একটা যুবক ছেলের মতো হবে, দাজ্জাল তার ডান তার এক হাতে থাকবে জান্নাত আর এক হাতে থাকবে জাহান্নাম, এক হাতে থাকবে আগুন আর এক হাতে থাকবে পানি। কোনো মানুষ যদি দাজ্জালকে খোদা বলে মেনে নেয়, সে তখন তাকে পরিত্রাণ দেবে। আর যখন দাজ্জালকে কোনো মানুষ খোদা বলে স্বীকার করবে না, তখন দাজ্জাল তার হাতে যে আগুন আছে সে আগুনের মধ্যে ফেলে দেবে। আল্লাহ রসুল বললেন, তারা আগুনের মধ্যে ফেলে দেওয়া মানে সে জান্নাতের মধ্যে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। দাজ্জাল এইরকম ঘুরতে থাকবে। এমতো অবস্থায় এক যুবক ছেলে এসে বলবে, তুমি তো খোদা নয় আমাদের। দাজ্জাল তখন বলবে, তুমি আমাকে কি করে চিনতে পারছো? আমাকে তো আমার অনুসারীরা সবাই খোদা বলে মেনে নিয়েছে, তুমি কেন আমাকে খোদা বলে মানবে না? তখন ওই যুবক ছেলেটা বলতে লাগবে যে আমি আপনার কপালে লেখা দেখতে পাচ্ছি, আপনার কপালে লেখা আছে কাফের, কাফার, কাফের, এই শব্দটা লেখা আছে। এই শব্দটা দেখে আমি আপনাকে চিনতে পেরেছি যে আপনি মিথ্যাবাদী দাজ্জাল। আল্লাহ রসুল কি বললেন? ওই যুবক ছেলেটা বলবে যে আপনি মিথ্যাবাদী দাজ্জাল। তখন দাজ্জাল বলবে যে আমি তোমাকে কতল করব, আমি তোমাকে হত্যা করে দেব। হাদিস শরীফের মধ্যে এসেছে, ওই ব্যক্তিটাকে চিরে ফেড়ে কোড়া দিয়ে চিরে দু ফালা করে দেয়া হবে, দু ফালা করে দেয়া হবে। দাজ্জাল ফের আবার বলবে, এ যুবক, তুমি আবার জ্যান্ত হয়ে যাও।